Hi friends, good morning and welcome back to my channel Shyas World. সবাইকে অনেক অনেক welcome. আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরের টুকটাক কাজের সাথে আমি নিজের summer skincare রুটিনটা কীভাবে ফলো করি বা কী কী স্টেপগুলো ফলো করি। প্রথমেই দাঁত ব্রাশ করে বেশ খানিকটা জল খেয়ে নিতে হবে। সারাদিনে চেষ্টা করতে হবে কিন্তু তিন লিটার জল খেতেই হবে। আর তারপরে আমি একটা আইস রোলারে আইস বানিয়ে সেটাকে এক দেড় থেকে দু মিনিট রাব করলাম। এই আইস রোলারটা তোমরা মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতে পেয়ে যাবে। তবে হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, দেখে শুনে কিনবে। সেটাকে জল ভরে আমি আগের দিন রাতেই ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। এটা এক নম্বর করতে পারো। আর সবার কাছে তো আইস রোলার থাকে না, আর তারা কি করবে, এরকম বড় একটা বোলে জল নেবে বাটিতে বা গামলায়, তারপরে তার মধ্যে বরফের টুকরো দিয়ে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড যতটা তোমার সম্ভব তুমি পারো তত পরিমাণে মুখটাকে জাস্ট এরকম ঠান্ডা জলের মধ্যে চোবাবে। তারপরে মুখটা হালকা ট্যাপ ট্যাপ করে মুছে নিয়ে সানস্ক্রিন তো মাস্ট, ঘরে থাকো বা বাইরে বেরো সানস্ক্রিন কিন্তু মাখতেই হবে। সকালবেলার স্কিন কেয়ার এই পর্যন্তই। তারপরে টুকটাক তোমার ঘরের যদি কোনো কাজ থাকে সেগুলো করলে, আমি তো খেলাম দুপুরবেলা, আজকে বেশি কিছু রান্না করিনি, ডিমের অমলেট দিয়ে ভাত খেলাম। খেয়ে নিয়ে তারপরে আমি এখন স্নান করব না, আজকে এত পরিমাণে গরম পড়েছে না, আমি সেই স্নান করব বিকেলবেলা। তাই জন্য স্নান করার আগে একটু ময়লাগুলো ডাস্টবিন থেকে সরানো ছিল সেগুলো সরিয়ে টরিয়ে হাত পা ধুয়ে ভালো করে অনেকটা সময় পরে এখন বিকেল পাঁচটার সময় আমি এসেছি রাতের রান্না করতে। হ্যাঁ, আমি কিন্তু এখনও স্নান করিনি, কারণ অত্যাধিক গরম পড়েছে, তার মধ্যে স্নান করে যদি রান্নাঘরে ঢুকি স্নান করার কোনো মানেই হবে না। তাই আমি চলে এসেছি তড়কাটা রান্না করতে। আজকে পুরো তড়কার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তড়কার রেসিপি শুরু করার আগে সবাইকে একটাই অনুরোধ যে একটা প্লিজ ভিডিওটায় লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কিন্তু হামেশাই এরকম সারাদিনের স্কিন কেয়ার রুটিন বলো, Haircare রুটিন বলো, কিভাবে স্কিনকে ভালো করা যায়, কিভাবে নিজে পজিটিভ থাকা যায় সেটা শেয়ার করার চেষ্টা করি।
দেখো, বাইরে যারা কাজ করে তাদের এক সমস্যা থাকে, কিভাবে কাজ করব, কিভাবে পয়সা রোজগার করব, সংসার চালাবো। আর আমরা যারা সংসার চালাই, মানে কাজ, সংসারের কাজকর্ম করি, রান্না বান্না করি, কী রান্না করব, কী খাওয়াবো, সেটা একটা চিন্তা তো থাকেই। কিন্তু তাছাড়াও কিন্তু অনেক রকম চিন্তা, অনেক রকম ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আমাদের মধ্যে থাকে। তো তারা তাদের জন্য বলবো যে তারা যদি রান্না বান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করার ছাড়া যে সময়টুকু থাকে সেই সময়টুকু যদি নিজেদের পেছনে দিই না, তো মানে নিজেদেরকে একটু প্যাম্পার করি, নিজেদের নিজেদের যত্ন নিই, তাহলে কি হয়, ওই ফাঁকা সময়টাও ব্যস্ততার মধ্যে চলে গেল, প্লাস নিজেকে প্যাম্পার করা হয়ে গেল, অনেক নিজের মানে ভালোই হলো, ভেবে দেখো ভালোই হলো। তো সেই কাজকর্ম সেরে খাটের ওপর শুয়ে নানান রকম চিন্তা করব, দুঃখ পাবো, তার থেকে এই সব জিনিসগুলো করা আমার মনে হয় তো ভালো। তো সেই কারণেই কিন্তু আমি সুযোগ পেলেই নিজেকে ভালো রাখবো কী করে, নিজে একটু ভালো থাকবো কী করে, কী করলে নিজেকে ভালো লাগবে, একটু যত্ন করলে, এই সব ব্যাপারগুলো আমি করি, ঠিক আছে। তো এবারে আমার hole day স্কিন কেয়ারের আরেকটা পার্ট হচ্ছে বডি স্ক্রাবিং। আমি বডি স্ক্রাবিং করছি হচ্ছে ক্যাফেনের বডি স্ক্রাবার দিয়ে। তবে তোমাদের কাছে যদি ক্যাফেনের বডি স্ক্রাবার না থাকে নো প্রবলেম, জাস্ট দু টাকার একটা কফির পাতা কিনবে আর একটু চিনি গুঁড়ো করে নেবে, চিনি সবার ঘরে থাকে, নিয়ে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ব্যাস এরম করে যেখানে যেখানে তুমি স্ক্রাবিং করতে চাও বডি পার্টে সেখানে সেখানে করতে পারো। আর আমি হা দু হাতে, গলায়, পায়ে আজকে আর করলাম না, গরমে আজকে বীভৎস কষ্ট পাচ্ছি, মানে ভীষণ ভীষণ গরম পড়েছে। আর তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব বেশি বেশি করে জল খাও। স্কিন কেয়ারের সাথে সাথে জল খাওয়াটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো অবশেষে স্নান কাজ বাজ সব কিছু কমপ্লিট হলো। আর এখন বাজে পৌনে আটটা, দীপ এখনও আসেনি। ভাবলাম যে যাই তাহলে আমি গিয়ে রুটিটা এনে কাজটা সেরে রাখি, ও আসবে আবার বেরোবে, তাই আমি বেরিয়ে পড়লাম। রুটিটা আনা থাকলে ব্যাস কাজ শেষ, একটু নিশ্চিন্ত। এই যে রুটির দোকানে চলে এসেছি। চোদ্দোটা দাদা, চোদ্দোটা। বাবা রুটির দোকানে প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে একটা বুদ্ধি খাটালাম, পয়সা দিয়ে দিলাম, বাড়ির একদম কাছেই টাকা দিয়ে দিলাম আর বাড়িটা চিনিয়ে দিলাম, বা রুটি হয়ে গেলে বাড়িতে এসে দিয়ে যাবে। ওফ এত গরমে না দাঁড়ানো যাচ্ছে না, ঘরেও সেই বসেই থাকতে হতো, তবুও চলে গেলাম, কাছাকাছি আছে বলে দেখলাম একবার যে হবে নাকি ফেসিলিটিটা, বলে হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, দিয়ে দেবো। ওই যে রুটি এসে গেছে, রুটি এসে গেছে। বাবা এতক্ষণ বাবা আমাকে দাঁড়িয়ে থাকতে হতো, ভালোই একটা বুদ্ধি খাটিয়েছি। মানে আমি জিজ্ঞেস করে নিয়েছি এক্সট্রা পয়সা লাগবে না তো, এক্সট্রা পয়সা লাগলে চলে আসতাম না, দাঁড়িয়েই থাকতাম। কিন্তু বললো না না ওনারা আর কি বাড়িতে বাড়িতে দেয়। আর এই দোকানের রুটিটা না খুব ভালো, মোটা, মানে আহ রান্নাঘরে এত পরিমাণে হিট না, চাটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগে করা হয়েছে, তারও বেশি হতে পারে। বাটি দিয়ে আবার কি হবে, দাঁড়াও, এখনও চাটা গরম রয়েছে। আমি শুধু এখানটায় বসে বেশিরভাগ ভিডিও করি না। চলে এসেছি নিয়ে তরকা রুটি।
যে কোনো ডেড বডি, যে কোনো ডেথ, যা কিছু ডেথ, তাতে কিন্তু সবার আগে মাছি বসে।
এখন বাজে পৌনে দশটা। দীপের খুব খিদে পেয়ে গেছে, সারাদিন সেরভাবে খাইনি।
আর নখ, এই নখের যে অংশটি
আজকে তরকায় একটা লঙ্কাও দিতে পারিনি, কারণ ঘরে একটা লঙ্কাও নেই।
ফ্যানের উপরে, মানে এখানে এখানে, আচ্ছা।
দুটো শুকনো লঙ্কা ছিল, সেটা দিয়ে ভেজে দুপুরবেলা আমি ভাত খেয়েছি।
আজকে আমাদের সাথে আনস্ক্রিপ্টেড টক উইথ শান্তদীপের ক্লিপস চ্যানেল।
শুকনো লঙ্কা থাকলেও দিতাম না। রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এইবারে নাইট স্কিন কেয়ার, এটা আমি প্রায় দিনই করে থাকি, মানে ninety nine point ninety nine percent দিন এটাই করি আমি। সারাদিন কিছু করি না করি, এটা আমি ট্রাই করি, মানে করার চেষ্টা করি করার। আর এটা হচ্ছে তোমরা daily face care হিসেবে ধরতে পারো, মানে সারাদিন যা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো যদি স্কিপও করে দাও, বাদও দিয়ে দাও, নো প্রবলেম, কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার সময় অবশ্যই কিন্তু একটুখানি ক্লিনজিং দিয়ে হোক, ফেস ওয়াশ দিয়ে হোক, মুখটাকে পরিষ্কার করে নিয়ে টোনার লাগিয়ে জাস্ট একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এটা যে এইটুকু কাজ যদি তোমরা মিনিমাম করো তবেও কিন্তু স্কিন বিশেষ মানে ভীষণ ভালো থাকে আর কি, বিশেষ ভালো থাকে বলতে যাচ্ছিলাম। কি গরমকাল, এ দেখো আমার স্কিনটা দেখতে পাচ্ছ তোমরা, কি গরমকাল পড়েছে বন্ধুরা, গরমকালেও ঠোঁট ফাটছে। আর আমি এই যে দেখো দশ টাকা দামের বোরোলিনগুলো পাওয়া যায়, ওগুলো কিনেছিলাম কয়েকদিন ধরে, রাতে ঘুমোতে যাওয়ার সময় এই যে ঠোঁটে মেখে ঘুমোতে হচ্ছে। আর এমনি এমন কাশি এসে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে দেখো। আমার তো এমনিতেই শীতকালে ঠোঁট ফাটে, এখন ইদানিং দেখছি গরমকালেও ঠোঁট ফাটছে। তো যাই হোক, আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট, এখন শুধু ঘুমিয়ে পড়ার অপেক্ষা। দশটা পঁচিশে আজকে আমাদের সমস্ত কাজ কমপ্লিট, শুধু রান্নাঘরে একটুখানি যেতে হবে চেক করার জন্য যে কিছু তুলতে তুলতে হবে কি না হবে, সেগুলোর জন্য দীপও করতে পারে, আমিও করতে পারি, দেখা যাক কী হয়। তো চলো আজ এইটুকুই, আজকের এই ব্লগটা সেলফ সেলফ কি বলতেও পারছি না, সেলফ কেয়ার Blog বলো বা কি বলে hole day skincare routine বলো, যেইটা হিসেবে ধরবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শুধু দেখলে হবে না, নিজেরাও কিন্তু করতে হবে, ঠিক আছে? আমি দেখানো মানে শুধু আমি করছি যে সেটার জন্য তোমাদের দেখাচ্ছি তা নয়, তোমরাও মানে তোমরাও যাতে নিজেদের লাইফে এই জিনিসগুলো অ্যাপ্লাই করো, সেই কারণেই কিন্তু তোমাদেরকে দেখানো। এবং দেখবে একদিন দুদিন করো, দেখবে মন কিন্তু খুব ভালো থাকে, খুব পজিটিভ একটা ভেতর থেকে ফিল করবে, জানো তো। তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে কালকে আবারও। Tata tata tata. এই যে তোমাদের এত স্কিন কেয়ার করা দেখায়, এত মানে কিছু দেখাই, তো আমার বরকে একবার জিজ্ঞাসা করি আমার বরের তার বউকে কেমন লাগে। এ বর বলো তো, তোমার বউ সুন্দরী না সুন্দরী নয়?
মানে?
যে তোমার বউ যে এত স্কিন কেয়ার করে, এত কিছু করে, মানে আদৌ কি তোমার বউ মানে সুন্দরী, মানে কি বলবো, নাকি কুৎসিত?